Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দেবদাকে নিয়ে এবং দেবদার একটা সব থেকে বড় সঠিক সিদ্ধান্তকে নিয়ে, যেটা কিন্তু দেবদা অলরেডি সম্ভবত নিয়ে ফেলেছেন। তো তোমরা অলরেডি জেনে ফেলেছো যে দেবদা গতকাল একটা ভিডিও পোস্ট করেছেন এবং সেখানে তিনি তার পার্লামেন্টের লাস্ট বক্তৃতা কিন্তু দিয়েছেন। তো এটা ইনডাইরেক্টলি কিন্তু মোটামুটি আমরা বুঝিয়ে গেলাম যে দেবদা সম্ভবত রাজনীতি ছেড়ে দিচ্ছেন এবং কেন এটা সঠিক সিদ্ধান্ত দেবদার কেরিয়ারের, দেবদার জীবনের one of the most important এবং সঠিক সিদ্ধান্ত। আমি কিন্তু এই ভিডিওর মধ্যে আমার ব্যক্তিগত মতামত কিন্তু শেয়ার করব। সো দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু দেবদা একসঙ্গে সঙ্গে যেমন অভিনয় করছেন, তেমনি কিন্তু এই পলিটিক্সের সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন এবং তিনি গতকাল ঘাটাল সম্পর্কে এবং ঘাটালের যে মাস্টার প্ল্যান সেই সম্পর্কেও কিন্তু মোটামুটি কথা বলেছেন। এবং এই পলিটিক্সে আসার পরেই রিসেন্ট টাইমে দেবদার উপর অনেক কিছু অ্যালিগেশনস, অনেক কিছু মানে দুর্নীতিমূলক বিষয়পত্র আসে দেবদার বিরুদ্ধে। তো দেবদা এমন একজন মানুষ, দেবদা এই তার রিসেন্ট টাইমে তার কেরিয়ারের না সব থেকে পিক টাইমে আছে এবং তার দীর্ঘ 4-5 বছর ধরে তার কোনো ছবি জাস্ট ফ্লপ যায়নি, প্রত্যেকটা ছবি কিন্তু তার সুপার ডুপার হিট হয়েছে এবং এই 2024 সালের তার যে প্ল্যানিংটা প্রচণ্ড ভালো। তার টেক্কা আসছে, তার খাদান আসছে, তার হচ্ছে আমাদের ক্রিসমাসে একটা বড় একটা প্রজেক্ট আসছে এবং তার পরবর্তীকালে চাঁদের পাহাড় বলি বা তারপরে আরও রঘু ডাকাত বলি, এই সমস্ত প্রজেক্টগুলো কিন্তু আসছে। তো সব মিলিয়ে দেবদা এখন কেরিয়ারের সব থেকে কিন্তু পিক টাইমে রয়েছেন। তো এই সময়টা দাঁড়িয়ে এই একটা সিদ্ধান্ত আমার মনে হচ্ছে প্রচণ্ড ভালো হবে। তার কারণটা হচ্ছে দেবদা প্রচণ্ড ভালো একজন মানুষ এবং দেবদা সৎভাবে থেকে রাজনীতি কিন্তু করতে চেয়েছিলেন এবং সেই জন্যই কিন্তু এই দীর্ঘ এত বছর ধরে কিন্তু তিনি অভিনয়ের সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু রাজনীতি করে গেছেন এবং মানুষের সেবা কিন্তু করে গেছেন। আমরা কিন্তু দেখেছি তিনি কত মানুষকে হেল্প করেছেন।
তো এই পলিটিক্সটা আমার অ্যাটলিস্ট এখন মনে হচ্ছে যে তাকে এই সমস্ত ভুলভাল অ্যালিগেশনস এবং কোনটা এই যে দুর্নীতিমূলক কাণ্ড বা এই যে মানে পলিটিক্সে এসে এই যে ভুলভাল অ্যালিগেশনস, এটাকে নিয়ে আমার না সত্যি বলতে কোনো রকম বক্তব্য রাখার মতন জায়গা নেই। এবং আপনারা যেখানে আছেন আমরা ঠিক সেখানেই আছি এবং এক্স্যাক্টলি কি হয়েছে কি বৃত্তান্ত সত্যি বলতে আমরা কিন্তু জানি না, বাট এটুকু আত্মবিশ্বাস এই সমস্ত দুর্নীতিমূলক কাণ্ড বা যা কিছু অ্যালিগেশনস দেবদার উপর করা হয়েছে সেগুলো অ্যাটলিস্ট গ্রহণযোগ্য নয়। অ্যাটলিস্ট আমরা যতটা দেবদাকে চিনি বা জানি, তার কাজ দেখে আমরা হচ্ছে বড় হয়েছি, তো সব কিছু মিলিয়ে এটা জাস্ট অ্যাটলিস্ট গ্রহণযোগ্য নয়। এবং যেখানে যে জোনে তাকে এইরকম অ্যালিগেশনসগুলো দেওয়া হচ্ছে, এইরকম দুর্নীতিমূলক কাণ্ডে অ্যাটলিস্ট তিনি ইনডাইরেক্টলি জড়িয়ে পড়ছেন, সেই জায়গাটাতে না থাকাই ভালো। এবং তার যেটা মেন মেরুদণ্ড, তার যেটা মেন বেশ অভিনয়, সেখানেই থাকাটা আমার মনে হয় যে সব থেকে ভালো। তো যেহেতু তিনি এখন তার অভিনয় জগতের সব থেকে প্রাইম যে মোমেন্ট সেখানে রয়েছে, সেখানেই আমার মনে হয়েছে তার লাইফ টাইমটা অ্যাটলিস্ট ফোকাস করা উচিত। এবং যেখান থেকে তিনি মানে এই রকম অ্যালিগেশনসগুলো পাচ্ছেন সেখানে অ্যাটলিস্ট না থাকাটাই আমার মনে হয় সব থেকে ভালো হবে। এবং এই জন্যই আমার মনে হয় যে দেবদার এই যে সিদ্ধান্তটা, যে পলিটিক্স ছেড়ে দেওয়া বা রাজনীতি ছেড়ে দেওয়া, এটা মনে হয় সব থেকে ভালো হয়েছে। এবং এই বিষয়টাকে নিয়ে আমি আর এক্সটেন্ড বেশি কিছু কথা বলতে চাই না। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।